আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে আমার হাজব্যান্ড এই আমগুলো এনেছে, খাওয়া হয়েছে, বাদ বাকিগুলো কাভারের মধ্যে আছে। তো এগুলো এখন ঝুড়ির মধ্যে রাখবো। এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি আম, আর ফলের মধ্যে কিন্তু আমার আম আর মানে লিচুটাই বেশি ভালো লাগে, তাছাড়া অন্য কোনো ফল আমার অতটা ভালো লাগে না। এখন একটু পানি খাবো। এই গরমে কিন্তু আমাদের সবাইকে মানে সবারই উচিত ঘন ঘন পানি খাওয়া, শুধু গরমে না, সব সময় মানে পানিটা বেশি বেশি খাওয়া দরকার। মানে এতে করে শরীর মন দুইটাই ভালো থাকে। আপনাদেরকে একটু বাইরের লুকটা দেখাই। এখন বিকেল টাইম, বিকেলের সময় এখন সব দোকানপাট খোলা হবে, মানুষজন রাস্তায় বের মানে হাঁটাহাঁটি করবে। আর এইদিকে চাচা এসেছে দুধ দিতে। তো চাচা কলিং বেল দেয় না, কারণ চাচা জানে এই সময় আমার মেয়েরা ঘুমায়, এই জন্য দরজাতে নক দেয়, মানে দরজাতেই ঠক ঠক করে বাড়ি দেয়। তখন আমি বুঝতে পারি চাচা এসেছে। আজকে হঠাৎ ব্যানানা দিয়ে মানে কলা দিয়ে মিল্কশেক বানাতে ইচ্ছে করলো, তো ভাবলাম মিল্কশেকটা বানিয়ে ফেলি। ছোট ছোট করে কলাগুলো কেটে নিলাম একদম গোল গোল করে। এখন ব্লেন্ডার পাত্রে ঢেলে দিলাম। এখানে আমি 5 চামচ গুঁড়া দুধ, 6 চামচ মতো চিনি আর গরুর দুধ আধা কাপ মতো নিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি। আর দেখেন মিল্কশেকটা তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল এই মিল্কশেকটা। এই গরমে কিন্তু এভাবে মিল্কশেক বানিয়ে খেলে মানে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আসলে ঠান্ডা কিছু খাওয়া আমাদের প্রতিদিন দরকার। জুস, মিল্কশেক যেটাই হোক না কেন, ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেলে মানে সারাদিনের ক্লান্তি দূর হয়। এখানে বরফের কুচি দিলে খেতে আরও ভালো লাগতো। বরফ জমানো ছিল না আমার ফ্রিজে, এই জন্য আমি দিতে পারিনি। তো আপনারাও এই গরমে বানিয়ে ফেলুন ব্যানানা দিয়ে মানে কলা দিয়ে মিল্কশেক। আর এইদিকে আমার মেয়েদের জন্য নুডলস রান্না করব। তো এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে আগে থেকে পানি দিয়ে রাখছিলাম, সেই পানির মধ্যে নুডলসগুলো ছোট ছোট করে ভেঙে দিয়ে দিলাম।
নুডলস কিন্তু প্রতিদিন ছোট বড় কারোরই খাওয়া উচিত না, কারণ এটাতে অনেক লবণ থাকে। আর আমিও আমাদের বাচ্চাদের প্রতিদিন দেই না, 3-4 দিন কিংবা 5 দিন পর পর এভাবে দেই, কারণ এটা প্রতিদিন খাওয়া ঠিক না, শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো যাই হোক, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। নুডলসগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম দিয়ে সব কিছু ভেজে আগে থেকে একটু ভেজে তারপর নুডলসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে মশলা আমি অনেক সময় তিনটা যদি নুডলস 3 প্যাকেট, মানে 3 প্যাকেটের নুডলস রান্না করলে 3 প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে, 3 প্যাকেটের মশলা আমি ব্যবহার করি না, 2 প্যাকেটের মশলা ব্যবহার করি। যদি 2 প্যাকেট রান্না করি নুডলস, তাহলে 1 প্যাকেটের মশলা দেই। মশলাতে অনেক লবণ থাকে, এই জন্য আমি মশলা বেশি দেই না। তো যাই হোক।